মনটা অনেক খুশি খুশি লাগতেছে। আর একটা বিয়া ভালোভাবে সম্পন্ন করলাম, খুবই ভালো লাগতেছে। ও রহমান ভাই না একটা মেয়ের কথা বলছিল তার ছেলের জন্য। দেখি রহমান ভাইয়ের ফোনটা দেই, মেয়ে তো এটা পাইছি, জানা এই বিষয়টা। আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ঘটক সাহেব, বহুত দিন পরে কল দিলেন, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একটা খুশি সংবাদ আছে, আপনি তো অনেকদিন ধরে বলতেছিলেন আমাকে আপনার ছেলের জন্য একটা মেয়ে দেখতে, তো মাশাল্লাহ একটা ভালো মেয়ে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ।
মেয়ে তো আবার ভাই ডাক্তার।
ডাক্তার?
জি ভাই, জি জি ডাক্তার।
হ্যাঁ ভালো তো।
হ্যাঁ ভাই।
আমি বাগান বাড়িতে আছি, আসেন তাহলে কথা বলি একসাথে সামনাসামনি।
ও আপনি কি বাগান বাড়ি আছেন ভাই?
জি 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 জি।
তাহলে থাকেন, আমি আসতেছি বাগান বাড়ি, আপনার সাথে সাক্ষাতে কথা হবে। ঠিক আছে ভাই, জি জি, আসসালামু আলাইকুম ভাই।
আসেন। যাক, বহুদিন পরে তাহলে আমার ছেলের একটা হিললে হইব তাহলে। মেয়েও তো ভালো আছে, আসুক দেখি, সামনাসামনি কথা বললে তো বুঝতে পারবো যে মেয়ে কি করে না করে, মেয়ের বাবা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া যে তুমি আমার ছেলের একটা হিলের ব্যবস্থা করে দিলা।
রহমান ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? বহুদিন পর আপনার সাথে দেখা।
হ্যাঁ ভাই, অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ ভাই। তারপর ভাই সবকিছু ঠিকঠাক তো ভাই?
বসেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনার সব ঠিক আছে তো না?
জি ভাই আলহামদুলিল্লাহ।
বাসার সবাই ভালো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
বসেন বসেন, বসে কথা বলি।
ভাই আপনি তো অনেকদিন ধরে আমরা বলতেছিলেন একটা ভালো মেয়ে দেখে দেওয়ার জন্য আপনার ছেলে। ফোনে তো আপনারা বলছি এটা মেয়ে পাইছি, মাশাল্লাহ মেয়ে ডাক্তার এবং খুব সুন্দর, শিক্ষিত, মার্জিত, আদব কায়দা ভালোই।
ও আচ্ছা বুঝছি, মেয়ে তো ভালো বুঝলাম, ডাক্তার। মেয়ের বাবা কি করে, বাড়ি কই?
মেয়ের বাবা আপনার ডিফেন্সে ছিল,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর মেয়েদের বাড়ি হচ্ছে ভাই বগুড়া।
বগুড়া, আচ্ছা ওইখানকার মানুষ এমনিতে একটু ভালো হয়, সাদা সিধা মানুষ মানুষ। আচ্ছা যাক, সেটাও বুঝলাম।
তো মেয়ের ভাই বোন কয়জন?
মেয়ের এক ভাই এক বোন ভাই।
ভাইটা কি করে?
ভাইটা এখন আপনার মেয়ে ছোট, ভাইটা এখনো পড়াশোনা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো তাহলে মেয়ের ফ্যামিলি তাহলে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বা- বাড়ি তো ভাই বগুড়া, কিন্তু ওই ঢাকাতেও বাড়ি আছে, ডিওএইচএসে
আচ্ছা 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 আচ্ছা
পাঁচতলা বাড়ি আছে। আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো।
আচ্ছা যাক, সেটা না হয় আমি আমার আত্মীয় স্বজন দিয়া ভিতরে ভিতরে খবর নয়লাম কিভাবে কি কারণে।
হ্যাঁ ভাই, আপনি যাচাই করতে পারেন, আপনি যাচাই করেই সব কিছু ইনফরমেশন নিবেন।
আচ্ছা যাক, আপনি তো যেহেতু সবকিছুই দেখছেন, আপনি তো কিছুটা হইলে তো জানেন। এমনি আর কোনো তাদের চাওয়া পাওয়া, আমাদের যে চাওয়া পাওয়া ওদের সাথে কি যাবে, আমাদের সাথে ফ্যামিলি কি খাটবে, আপনার কি মনে হয়?
উম, ভাই আমার কাছে মনে হচ্ছে একটা সমস্যা, এটা আপনার খাটবে কিনা।
হ্যাঁ
আসলে ঝামেলাটা হইলো আপনার মেয়েদের একটা চাহিদা খুব ভাই, তাদের মেয়েদের যেখানেই বিয়ে দিব বিশ লাখ টাকা কাবিন করতে হইব
হ্যাঁ, বিশ লাখ কি বলেন,
ভাই। হ্যাঁ, এটাই ঝামেলা ভাই, বিশ লাখ। এখন আপনারা কি করবেন আসলে?
কোনো চিন্তার বিষয় আসলে, বিশ লাখ টাকা কাবিন। আচ্ছা যাক, সেটা না হয় বুঝলাম। আপনি মেয়ের ছবি আনছেন? আচ্ছা থাক, সমস্যা নাই, আপনি একটা কাজ করেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েন না, আমি বাসাতে দেখে নেব।
মেয়ের ছবি তো ভাই আছে। ঠিক আছে ভাই, তাহলে আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দিব মনে হয়।
বাকি কথা তাহলে ওইখানেই হইব।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে উঠেন। ওহো, ঘটক সাহেবরে তো বলছিলাম ছবি দিতে, উনি তো দিল। আচ্ছা, মেয়ে তো সুন্দর আছে, দেখি রুবু কি বলে রে, ডাইকে দেখি। রুবু
জি আব্বা, আসতেছি।
এদিকে আসতো বাপ।
জি আব্বু বলো।
আচ্ছা, বিষয় হচ্ছে তুই তো তোর ঘটক চাচাকে চিনিস।
হ্যাঁ, ছোটবেলা থেকে চিনি এলাকায়।
আচ্ছা, ওনারা তো বলছিলাম যে তোর জন্য একটা ভালো সম্বন্ধ দেখতে, আর উনি অবশ্য আমাকে ছবি পাঠাইছে, ওনার সাথে আমার আগে কথা হয়েছে। তুই ছবিটা একটু দেখ আগে।
আব্বু আমার ছবি দেখতে হইবো না, তুমি যেটা পছন্দ করবে ওইটাই।
তা তো ঠিক রে বাপ। আচ্ছা যাক, তোর আগে ডিটেলসটা খুলে বলি, তারপরে না হয় পরে বুঝবো কি করা যায়। বিষয় হচ্ছে মেয়ে ডাক্তার,
যাক, ভালো ভালো
আর মেয়ের বাবা ভালো চাকরি করে, তার একটা ছোট ভাইও আছে, লেখাপড়া করতেছে।
ভালো।
আর ওদের ডিওএইচএস এ পাঁচতলা বাড়ি আছে, মোটামুটি বংশগত দিক থেকে পয়সা।
দেখো আব্বু, আমাদের বাড়ি ঘরটা লাগবো না, লাগবো হচ্ছে ভালো, মানে মিলমিশ করে থাকতে পারে এরকম একটা মেয়ে। কারণ আমি চাই না মানে চিল্লা পাল্লা হোক, ঘরে অশান্তি থাকুক। বাড়ি ঘর দিয়ে আর কি হইব।
তা তো ঠিক আছে রে বাবা, কিন্তু
কি হয়েছে তারপরে তোমার মুখ মানে গম্ভীর হয়ে আছে, কোন বিষয় নিয়ে আপসেট আমার একটু খুইলা বলো।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে কিন্তু কথাবার্তাতেই বুঝছোস যে ওদের ফ্যামিলিগত অবস্থানটা আমাদের থেকে অনেক ভালো।
হ্যাঁ তা তো অবশ্যই।
এখন বিষয় হচ্ছে তারা তো আমাদের কাছে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু ব্যাপারটা হলো যে তারা বিশ লাখ টাকা কাবিন চাচ্ছে।
কি কও আব্বু, তুমি পাগল হয়ে গেলা গা? বিশ লাখ টাকা এটা মুখের কথা?
এখন কি
তুমি ঘটক চাচারে বলে দিও আমরা এই সম্বন্ধ করবো না। যে জায়গায় কাবিন নিয়ে হাসি ঠাট্টামি করে, মনে করে কাবিনের সংখ্যা যত বড় পরিবার তাদের অনেক বড়, এগুলার দরকার নাই আমার, এইসব বিয়াও দরকার নাই, এই কাবিনেরও দরকার নাই।
তাই বলে কি এত বড় সম্বন্ধ নিষেধ করে দিব?
হ্যাঁ নিষেধ করে দিবা না, এই সম্পর্ক আমি আর করবো না। যে জায়গায় এত টাকার কাবিন, এত হাসি ঠাট্টার মানে অঙ্ক, এগুলা হইল না।
হ্যাঁ, কোথায় যে যাই আমরা, এই নীরব নির্যাতন কিভাবে আমরা সহ্য করি?
আমাদের সমাজে যৌতুক নামে একটা প্রথা আছে, তার পাশাপাশি কাবিন নামে একটা প্রথা আছে, যেটা প্রতিনিয়ত হাজারো পুরুষ নির্যাতিত হচ্ছে। আপনারা কখনো এই বিষয়টা অনুধাবন করেছেন?
তাই আসুন আমরা এই অতিরিক্ত কাবিন নামক এই প্রথাকে না বলি, সুষ্ঠু এবং সুন্দর সমাজ গড়ে তুলি।
দর্শক, আজকের এই কাহিনীটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তীতে কি বিষয় নিয়ে আমরা ভিডিও করব অবশ্যই আমাদের জানাবেন। আর এইরকম কন্টেন্ট পাই পাইতে হইলে আমাদের ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।